সুন্দর হয়েছে। চাচা, এগুলো কি আপনি আপনি করছেন?
জি,
বিক্রি করছেন একবারও
বিক্রি করছি তো সকালে বিশ্ব
আজকে? ও, এর আগে এর আগে বেচছেন?
এর আগে
এর আগে কতগুলো বেচছেন?
সব টানছি।
ও, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর, মাশাল্লাহ। আমি লাউগুলো একটু দেখাই সবারই। এটা হচ্ছে আপনার দুমপাড়ের দিকে, সাগর পাড়ে, এই সাগর পাড়ের সাইডে রাস্তার নিচে আমার আঙ্কেলে অনেক সুন্দর একটা বাগান করছে, লাউ চাষ করছে, খুব সুন্দর ফসলের, মাশাল্লাহ।
দুয়ার সাগর পারবো না, পাশে বলো দুয়ার সাগর পারবো না, পারবো
হ্যাঁ হ্যাঁ, এটা দুবাই সাগর পার বলে এটারে।
পারবো।
এই আমার এই আঙ্কেলে করছে ফার্ম, ফার্মে আঙ্কেল চাষ করছে, আমরা দেখতে আসছি, অনেক সুন্দর হয়েছে। আল্লাহ বরকত দেখ আঙ্কেলের বাগানে। আপনারা সবাই দোয়া করবেন আঙ্কেলের জন্য, যেন চাষাবাদ আরো ভালো হয়, আরো ফসল ভালো হয়। আঙ্কেলের নাম কি?
আমার নাম নাজিম।
নাজিম। আমার নাজিম আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন যেন ফসল আরো ভালো হয়। বাগানটা আপনাদেরকে দেখাই, দেখেন অনেক সুন্দর। আমরা আসলে মূলত এখানে শুটিং করতে আসছিলাম, মানে ভিডিও বানানোর জন্য। তো আঙ্কেলের বাগানটা দেখে অনেক ভালো লাগলো, খুব সুন্দর লাউ হয়েছে। আপনারা একটু দেখেন। এই এখানে মূলত একটা পুকুর ছিল, পুকুর শুকাই গেছে, পুকুর পাড়ে করছে আঙ্কেলে। এই দেখেন না, সবাই চাইলে তো করতে পারে, বাগান করা ভালো, সবজি পাইলো সবাই। এই আমার নাজিম আঙ্কেল, এই ওনার বাগান।